Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে আজকে বানাবে আমের কেকটা। চলো তোমাদের থেকে।
চিনিটা আমরা গুঁড়ো করে নিয়েছি, এখানে আম নিয়ে নিয়েছি। তো এটা আমরা পেস্ট বানিয়ে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমটা পেস্ট বানিয়ে নেব। সুজিটা আমি হাফ বাটি নিয়ে নিলাম, ময়দা এক বাটি নিয়ে নিলাম, গুঁড়ো দিয়ে দিলাম হাফ বাটি, তেল দিয়ে দিলাম এক বাটি, চিনে বাদাম দিয়ে দিলাম একটা, কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, পুরো দুধ দিয়ে দিচ্ছি, টুটি ফুটি দিয়ে দিলাম। হ্যাঁ, মিশিয়ে নেব। আমের ব্যাটারটা দিয়ে দিলাম, তা ভালো করে মিশিয়ে নেব। ইনোটা দিয়ে দিলাম। ভালো করে ফাটিয়ে নিতে হবে। আচ্ছা, ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নিচ্ছি। মেলায় দিয়ে দিলাম। ফাটানো হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম। 40 মিনিটের জন্য আমরা চাপা দিয়ে দিলাম। হয়ে গেছে। ছেড়ে গেছে। তো আমরা কেকটা ওপর করে দিচ্ছি।
আবার
হয়েছে, দারুণ হয়েছে।
দেখিয়ে দিই।
বলো বলো,
কেকটা কেমন হয়েছে? সুমজিৎ বলছে নাইস।
তো আমরা কেকটা আমরা আপনাদের কেটে দেখাচ্ছি, কত সুন্দর নরম সফট হয়েছে।
এখন
নরম সফট হয়েছে, কত সুন্দর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো, টাটা। তা আমের কেক তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, টাটা।